হেসারি, এ কি খাস? কাঁচা আমের ভর্তা? জীবনে কিছু খাইছিস নাকি চোখে কিছু দেখেছিস? মনে হয় তো না। কাঁচা আমের ভর্তায় যদি এবা করে খাস তো জীবনে তো কিছু খাইসও নাই, দেখিসও নাই। তো যাই হোক, হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আজকে একটি কাঁচা আমের ভাইরাল রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হলাম, মজার একটা ভিডিও নিয়ে আসলাম। তো কাঁচা আমগুলো আমি ভালো করে ছুলে নিচ্ছি। আর গরমের সময় দুপুর বেলায় ক্লান্ত হয়ে যদি বাসায় ফেরার পরে এত সুন্দর একটা কাঁচা আমের রেসিপি খাওয়া যায় তাহলে কিন্তু খুবই ভালো লাগে। আর এটা কিন্তু গরমের সময় বেশি ভালো লাগে। টক জাতীয় যে কোনো খাবার দুপুরের সময় বেশি খেতে ভালো লাগে, বিকাল বা রাতে কখনোই ভালো লাগে না। তো আমি একটি সুন্দর একটা অসাধারণ রেসিপি নিয়ে হাজির হলাম। এক ঝুড়ি আম, আমি আমগুলো প্রথমে ছুলে নিচ্ছি। অনেকগুলো আম একসাথে নিয়ে নিচ্ছি আমি আর আমার মেয়ে। তো আমি কাঁচা আমের রেসিপি যেভাবে তৈরি করি ভর্তা আর কি, ধনিয়া পাতা, কাঁচামরিচ, সরিষার তেল আর হচ্ছে কাসুন্দি, চিনি, এগুলো দিতে কিন্তু কোনো একটা উপকরণও দিতে ভুলবেন না। তবে আমটা ছিল প্রচুর পরিমাণ টক, তো আমি সবগুলো উপকরণ একসাথে কেটে ধুয়ে পরিষ্কার করে আমি বড় একটা বল নিলাম। এখন বলের মধ্যে সব কিছু উপকরণগুলো দিয়ে আমি এখন ভালো করে মেখে নেব। আর এই যে কাসুন্দি কিন্তু গরমের সময়ই সবাই তৈরি করে, আর এটা আর কি আমার মা গ্রাম থেকে তৈরি করে আমার জন্য পাঠাইছে। তো আমের সিজন মানেই কিন্তু কাসুন্দি, আর কাসুন্দিটা মূলত আমের সিজনেই তৈরি করা হয়। তো চিনি ঢালছি প্রচুর পরিমাণ, চিনির যে দাম, আমগুলো ছিল খুবই টক, কাসুন্দি দিয়ে দিচ্ছি, সবগুলো মিলে এত ভালো করে মাখতে হবে। মাখতে মাখতে একদম আমের যে পানিটা আছে সেটা বের করতে হবে। তবে আমের পানিটা খেতে কিন্তু বেশি স্বাদ। আর ছোটোবেলায় এইভাবে কিন্তু কে কিভাবে আম মাখা তৈরি করছেন সেটা কিন্তু অবশ্যই আমাদের সাথে শেয়ার করবেন কমেন্টে। তো ছোটোবেলা আমরা অনেকগুলো ভাই বোন ছিলাম, একটা গাছের থেকে আম পড়তে না পড়তেই সবগুলো ভাই বোন দৌড়ে যেতাম। তো যাই হোক, আম মাখা তৈরি করতে ছোটোবেলার সেই স্মৃতিগুলো মনে পড়ে যাচ্ছে। ছোটোবেলা কে কিভাবে এভাবে আম মাখা খাইছেন বা ছোটোবেলা বেলার আম মাখার স্মৃতি কিভাবে আছে, আম কুড়ানোর স্মৃতি কীরকম আছে, সব কিছু মিলেই কিন্তু আপনারা কমেন্ট করবেন। তো পুরাতন স্মৃতিতে ফিরে যাচ্ছে আম মাখতে মাখতে। একটা যদি গাছ থেকে আম পড়তো সবগুলো ভাই বোন দৌড়ে চলে যেতাম একটা আম কুড়াতে। সেই সময় যে কতটা সুখ ছিল, কিন্তু এখনকার বাচ্চারা সেগুলা বোঝেই না। আম গাছ থেকে পড়ছে, আমের মতো আম পড়ছে, তাদের আমরা আর কি মারা তাকে আম কুড়ায় কেটে টেটে দিতে হয়, তারপরে বাচ্চারা খায়। তো যাই হোক, আমগুলো এখন সবার সাথেই বেড়ে নিচ্ছে আমার হাজব্যান্ড, মেয়ে আর আমি। বাসায় তো আমরা তিনজনই মানুষ, তো অনেকগুলাই আম হয়েছে, তো এগুলো আর কি খেয়ে নিচ্ছে। আম মাখাটা যে এত স্বাদ হয়েছিল, কঠিন স্বাদ, খুব স্বাদ, মজার স্বাদ, ওরে স্বাদ, স্বাদের স্বাদ, মহাস্বাদ। তো যাই হোক, সবাই কিন্তু এরকম আম মাখা তৈরি করতে পারে না। আর ছোটোবেলা কিন্তু আমি বেশিরভাগ বটি নিয়ে বসতাম, আমগুলো কেটে পরিষ্কার করে আর কি আমি সবসময় ঝুড়ি ঝুড়ি করে কাটতাম, সবার সাথে একসাথে বসে কাটতাম। আর পিকনিক করলেও সবসময় আর কি আমি আগে যাইতাম রান্না বাড়া করতে, বা সব কিছুতে আমার এগুলো বেশি ছোটোবেলা আগ্রহ ছিল। তো ছোটোবেলার স্মৃতি আজকে খুবই মনে পড়ছে। তো যাই হোক, এই ছিল আমার খুবই ছোট্ট ভিডিও। তো ভিডিও।